প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, চুলের যত সমস্যা সব সমস্যা দূর করতে বানিয়ে নিতে পারবেন ঘরেই এই হার্বাল হেয়ার অয়েল। আর এই হেয়ার অয়েলটা খুবই কার্যকরী। আমি এক মাসের জন্য তৈরি করি, এর জন্য একশো গ্রাম পরিমাণে এখানে তেল নিয়েছি। আমি বাজাজ আমুল তেল নিয়েছি, আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন, যে যেটা ব্যবহার করেন। আমলকি নিয়েছি ছয়টি, আর এখানে মেহেদি পাতা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে নারিকেল, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। ছয়টি কাঠবাদাম আর আটটি বাদাম একটু থেতো করে দিয়েছি। আর দিয়ে দিব এখানে ছয়টির হচ্ছে জবা ফুল। আর এই তেলটা তৈরি করতে হলে অবশ্যই জবা ফুল ব্যবহার করতে হবে। তো আমি একদম ফ্রেশ জবা ফুল দিয়েছি। কেউ চাইলে যদি হাতের কাছে জবা ফুল না থাকে সেক্ষেত্রে আপনারা জবা ফুলের পাতাটাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম এখানে মেথি, এক চা চামচ পরিমাণে মেথি ব্যবহার করছি, আর এক চা চামচ পরিমাণে কালো জিরা ব্যবহার করছি। আর এটা একশো গ্রাম তেল তৈরি করার জন্য পারফেক্ট একটি রেসিপি। আর অবশ্যই এই তেলটা যদি কেউ ব্যবহার করতে চান হাতে বানিয়ে ট্রাই করবেন, খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস তো, চেষ্টা করলে অবশ্যই সবাই ব্যবহার করতে পারবেন। এখন যেহেতু অনেক ধরনের প্রোডাক্ট আমরা চুলে ব্যবহার করি, তো চুলের যত্ন নিতে হলে এভাবে আমাদের ঘরেই তৈরি করে নিতে হবে। আর কেউ যদি এখানে অ্যালোভেরাটা অ্যাডজাস্ট হয় চুলে, তাহলে অবশ্যই এখানে দুই ইঞ্চি পরিমাণে অ্যালোভেরা একশো গ্রাম তেলের জন্য ব্যবহার করতে পারেন। আমার চুলে অ্যালোভেরাটা অ্যাডজাস্ট হয় না, এর জন্য আমি এখানে দেই না। আর কারো মাথায় যদি উকুন থেকে থাকে তাহলে অবশ্যই এখানে পুদিনা পাতা দিয়ে দিবেন এক হাতের এক মুঠ পরিমাণে, তাহলে মাথায় কখনো উকুন হবে না। তো এটাকে চল্লিশ মিনিট লো হিটে করে আমি রান্না করতে থাকব। আর যখন এই জবা, আমলকি এগুলার থেকে নির্যাসটা বের হয়ে যাবে তখন আমরা এই সবগুলোকে উঠিয়ে একটি পাত্রে রেখে দিব, যাতে করে আমাদের তেলটা যাতে পুড়ে না যায় বা কালচে ভাব চলে না আসে। তেলটা যখন কালচে ভাব চলে আসে তখন কিন্তু তেলের গ্রানটা নষ্ট হয়ে যায়। তো চল্লিশ মিনিট পর এই যে আমরা এগুলা উঠিয়ে নিচ্ছি। আর একশো গ্রাম তেলের জন্য আমি এখানে চারটি ই ক্যাপ ক্যাপসুল দিচ্ছি। আর এটা দেওয়ার ফলে আমাদের চুলটা খুবই হেলদি থাকবে। আর এই তেলটা ব্যবহারে চুলের আগা ফাটবে না, চুল ভাঙবে না, চুল রুক্ষ হবে না। তো চুলাটা বন্ধ করে আমরা তেলটাকে ঠান্ডা করে নিব। কেউ চাইলে এটা টিস্যু বা সাদা কাপড়ের মাধ্যমে ছেঁকে নিতে পারেন। তো আমি যেহেতু অল্প তেল তৈরি করি এক মাসের জন্য, সেহেতু আমি এটা শুধু ছাঁকনি দিয়েই ছেঁকে নিলাম।
আর এই যে একটি জারে রেখে দিচ্ছি। তো এটা আমরা সারা মাস জুড়ে ব্যবহার করতে পারবো। আর আমার মেয়ে এই তেলটা বলে মা অয়েল। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।